ক্যামেরাটা বকরে নেন, দেন চোখটা হুড় করে পানি পড়তেছে। আপনি ক্যামেরাটা প্লিজ বলে নেন, দেন এত মাসুম বাচ্চা চোখটা হুড় করে পানি পড়ছে। তাহলে বাপে ভালো কাপড় চোপড় তো দূরস্থান, ভালো একটা খাবার আর দিতে পারে না। এর সমান সমান মেয়ে মানুষ কত ভালো কাপড় চোপড় পিনতে ঘুরে, কিন্তু ঈদের মধ্যে ওরা ভালো কাপড় চোপড় কিনতে পারে না, কিন্তু বাবা কামাই করতে পারে না। এক মায়ে কতটুকু কামাই করতে পারবো? কি মনে হয় তোমার আব্বার জন্য তুমি কি
আমি একটা অনুরোধ করলাম সবের দিকে যে আমার আমার আব্বারে যদি একটা দুটা দিয়ে এরা যদি দান করতে পারেন তাহলে দিয়েন। আর আর আমি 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 সবের কাছে একটা অনুরোধ করলাম যে দুটা তিনটা দিয়ে এরা আমার আব্বারে ঠিক করে দিবেন।
দেখছেন কথাই কইতে পারতেছে না।
আল্লাহ আগে আল্লাহ পরে আপনাকে কাছে সবার কাছে অনুরোধ করি, আমার স্বামীটারে দুই একটা দিয়ে যেমনি
আমার আমার হাতে দিলে কি হবো? ওই যে ভালোবাসার মানুষের কারণে ওরা দিব পয়সা।
যেমনি একটু সহায় করে ভালো করে দেন। আমি আজকে আট নয় বছর ধরে পালতাছি আমার স্বামীরে, ওষুধ পানির বহুত খরচা লাগে, আমি আর কামাই করে কতকাল পালমু? আর আমার পয় পোলা আছে দুইজন, তা করে পড়ার নাকি স্কুলে, পোলাটা নাইনে পড়ে, তা করে খরচা, মেয়েটা সেভেনে পড়তেছে, তা করে খরচা।
গাইস এইভাবে কান দিতেছে, আপনাকে কি মহব্বত লাগে না? জাস্ট দুই একদিন সিগারেট খাওয়া বাদ দেন, বাদ দেন দুই সাইড ডেটে দেন, এই ভাই অল্প সুস্থ করে দেন। একজন আর একজনের পাশে থাকা এটাই তো দুনিয়ার নীতি। আপনারা একদিন সিগারেট খাওয়া বাদ দিবেন, এরা টেহা দিবেন, ঠিক আছে? তো ভাই যারা টেহা দিতে না পারেন তারা ভিডিওটা কমসে কম শেয়ার করে দেন। তো ভাই ফাইনালি আজকে এই যে বেমারি ভাইয়ের বগলে আয় পড়ছি। তো ভাই একটা না দশ বারো বছর ধরে বিছনায় পড়ে রয়েছে, না ভালো করে আঁটতে পারে না ভালো করে চলতে পারে। এই ভিডিওটা বানানোর এক মকসুদ যে আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে যান এই ভাইয়ের চিকিৎসাটা হয়। আপনারা টেহা দিয়ে চিকিৎসা করবেন না কি দিয়ে চিকিৎসা করবেন এটা সব আপনি ছেড়ে দেওয়া হইলো। তো অ্যাকচুয়ালি ভাবি এটা কি হয়েছিল ভাইয়ের?
এই আজকে বারো দশ বারো বছর ধরে তিনতলার উপরে থেকে পড়ে গেছে গা, সব মাটি জমি বেচে সব শেষ করলাম। ইয়ার পাশে এখন তোমার আমি মানুষটারে ভালো করালাম না, আপনারা যদি দশজনে যদি সহযোগিতা করে ভালো করে দেন, আমার স্বামীটারে ভালো করে দেন, আমি আর কি করবো।
তো গাইস কথা হইলো, একবার বাড়িতে যে মাটির সম্পত্তি আছিল সব কিছু বিক্রি করে দিছে, লাস্টে আয়া ভাড়া রুমে আছে। আর চিকিৎসা করতে করতে মাটির সম্পত্তি যা ছিল, গয়না গাট্টি যা ছিল, কানের সোনার বস্তু পর্যন্ত বিক্রি, ভাড়া রুমে আছে। এই যে এই মানুষটা নিজে হাজিরা করে এরা পাল্টাছে। দেখেন ভাবি কিন্তু চ্যাংরা মানুষ, এ কিন্তু সাইডে এর যদি সাইডে দিয়ে যায় অন্য হানে বিয়া বইতো কিন্তু বহরতো, কিন্তু বহে নাকি জাস্ট ভালোবাসার টানে। দেন কি কি হুড় হুড় করে কান্দিতেছে। প্লিজ আপনারা কি কুমার দুই চারটে যা পারেন স্ক্যানার দিয়ে দিন, স্ক্যানার দিয়ে দেন। আর যারা পয়সা না দিতে পারবেন একটু শেয়ার করে ভিডিওটা সাপোর্ট করেন। তো মনে হয় তোমার আব্বা এদিন আপনারা ডেলি না পাঁচশো টাকার মাংস নেন, পাঁচশো টাকার মাছ নেন, তামুল সিগারেট খাই দিয়ে কিন্তু আপনি করে শো পঞ্চাশটা জায়গা। তো শো পঞ্চাশটা একদিন তামুল সিগারেট খাওয়া বাদ দিয়ে এই ভাইয়ের জন্য প্লিজ অল্প সাপোর্ট করবেন। আর কি কম বেশি কিছু করার দরকার না, আপনারা সবই বুঝেন, ভালো মন্দ কেরা ভালো কেরা মন্দ সবই বুঝেন। ভাই আপনি কথা বলতে পারেন?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম জামিদুল হক।
আপনি এই বেমারটা কতদিন ধরে?
এ আট বছর পার হয়েছে।
আট বছর পার হচ্ছে।
হ্যাঁ, আট আছে অল্প অল্প।
আপনি আটতে পারেন না? ও।